ভিউয়ার্স, আজ আমি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন সম্পর্কে আপনাদের জানাতে চলেছি, যেখানে সকলের অগোচরে আপনার আমার সমগ্র মানব জাতির কল্যাণে কিছু অকুতোভয় মানুষ প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। ভিডিওটির বিস্তারিত বেশ মজার ও তথ্যমূলক হতে যাচ্ছে, দেখার আমন্ত্রণ রইল। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন হচ্ছে এমন একটি কৃত্রিম প্ল্যাটফর্ম যা মহাকাশে দীর্ঘ সময় ধরে মানুষের বসবাস এবং কাজ করার জন্য তৈরি করা হয়েছে। এটি লোয়ার আর্থ অরবিট বা পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপন করা হয়েছে এবং পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘুরছে। পৃথিবীর বিভিন্ন দেশের মহাকাশচারীরা সেখানে বৈজ্ঞানিক গবেষণা, পরীক্ষা নিরীক্ষা এবং অন্যান্য কার্যক্রম পরিচালনা করে থাকেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন নির্মাণের প্রাথমিক ধারণা এবং পরিকল্পনা শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা উনিশশো আটানব্বই সালে। পরে বিশ নভেম্বর উনিশশো আটানব্বই সালে রাশিয়া জায়রা নামক প্রথম ওরিয়েন্টেশন মডিউল উৎক্ষেপণ করে। এটি স্টেশনের মূল কাঠামো তৈরি করতে সাহায্য করেছিল। বারোই ডিসেম্বর উনিশশো আটানব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্র ইউনিটি নামক মডিউল উৎক্ষেপণ করে, যেটি রাশিয়ার জায়রা মডিউলটির সাথে যুক্ত হয় এবং পরবর্তী মডিউলগুলোর সংযোগের ভিত্তি স্থাপন করে। রাশিয়ার জায়রা মডিউল ও যুক্তরাষ্ট্রের ইউনিটি মডিউল সংযুক্ত হওয়ার পর প্রথম ধাপে দুই হাজার সালে আইএসএস এর প্রথম ক্রু সদস্যরা মহাকাশে পৌঁছান এবং স্টেশনের নির্মাণ ও পরীক্ষার কাজ শুরু করেন। পরবর্তী বছরগুলোতে আইএসএস এ বিভিন্ন আন্তর্জাতিক অংশীদারদের দ্বারা আরও মডিউল এবং উপকরণ সংযুক্ত হয়। দুই হাজার এগারো সালের দিকে আইএসএস এ বিভিন্ন গবেষণা ল্যাব, বাসযোগ্য মডিউল এবং অন্যান্য প্রযুক্তিগত সুবিধা অন্তর্ভুক্ত করে সম্পূর্ণরূপে এবং পরিপূর্ণভাবে স্থাপন করা হয়। রাশিয়ার মহাকাশ সংস্থা রসকসমস আইএসএস এর উন্নয়নে এবং নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা অনেক মডিউল এবং স্টেশনের কাঠামোগত অংশ সরবরাহ করে। ইউরোপীয় মহাকাশ সংস্থা এসআই এর অংশগ্রহণ আইএসএস এর বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণার মডিউল ও প্রযুক্তি যোগ করে। জাপানি মহাকাশ সংস্থা জাক্সা আইএসএস এর বৈজ্ঞানিক গবেষণা এবং প্রযুক্তির উন্নয়নে অবদান রাখে। কানাডিয়ান মহাকাশ সংস্থা সিএসএ কানাডা আর্ম নামক একটি রোবোটিক হাত সংযোজন করে, যার দ্বারা মহাকাশচারীদের সরাসরি ঝুঁকিপূর্ণ স্পেস ওয়াক না করেও বিভিন্ন জটিল মিশন সম্পন্ন করতে সহায়তা করে। ফলে স্পেস স্টেশনের রক্ষণাবেক্ষণ ও বিভিন্ন কাজ সম্পাদন নিরাপদ ও সহজতর হয়েছে। আইএসএস একটি আন্তর্জাতিক উদ্যোগ যা বিভিন্ন দেশের মহাকাশ সংস্থার যৌথ প্রচেষ্টার মাধ্যমে মহাকাশে বৈজ্ঞানিক গবেষণা এবং প্রযুক্তি উন্নয়নের জন্য একটি স্থায়ী প্ল্যাটফর্ম হিসেবে তৈরি হয়েছে। আইএসএস পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় চারশত কিলোমিটার উপরে লোয়ার আর্থ অরবিটে অবস্থান করছে। পৃথিবীর কক্ষপথ থেকে প্রতি ঘন্টায় আঠাশ হাজার কিলোমিটার বা সতেরো হাজার পাঁচশো মাইল বেগে পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করছে। এই গতিতে আইএসএস প্রতি নব্বই মিনিটে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে। এর ফলে মহাকাশচারীরা প্রতিদিন প্রায় ষোলো বার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পান। বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আইএসএস প্রায় এক লক্ষ আটচল্লিশ হাজার একশত পঁয়তাল্লিশ বার পৃথিবী প্রদক্ষিণ করেছে। উপরের আলোচনা থেকে বুঝতে পেরেছেন যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এর কোনো একক মালিকানা নেই। এর প্রধান অংশীদার দেশগুলো এবং তাদের মহাকাশ সংস্থাগুলো হচ্ছে নাসা যুক্তরাষ্ট্র, রসকসমস রাশিয়া, এসা ইউরোপীয় মহাকাশ সংস্থা, জাক্সা জাপানি মহাকাশ সংস্থা, সিএসএ কানাডিয়ান মহাকাশ সংস্থা। এই দেশগুলো আইএসএস এর বিভিন্ন অংশ নির্মাণ এবং পরিচালনার দায়িত্ব ভাগাভাগি করে নেয়। তারা বিভিন্ন গবেষণা কার্যক্রম, মহাকাশচারীদের প্রশিক্ষণ এবং রক্ষণাবেক্ষণের কাজে অংশগ্রহণ করে। প্রতিটি দেশ তাদের নির্দিষ্ট অংশে কাজ করে এবং বিজ্ঞানী, মহাকাশচারী ও প্রযুক্তিবিদরা একসাথে কাজ করে। আন্তর্জাতিক এই প্রকল্পটিকে সফলভাবে তারা পরিচালনা করে। মালিকানার দিক থেকে আইএসএস এর মালিকানা আসলে যৌথভাবে এসব অংশীদার দেশের হাতে থাকে, যেখানে প্রতিটি দেশ তাদের অংশের জন্য দায়ী এবং গবেষণার ফলাফল একে অপরের সাথে শেয়ার করে। আমাদের অনেকের মনে প্রশ্ন আছে, কি প্রয়োজন মহাকাশ স্পেস স্টেশনে যাওয়ার বা সেখানে থাকার? আইএসএস এর প্রধান কাজ হলো পৃথিবীর বাইরে মহাকাশে গবেষণা ও পরীক্ষা নিরীক্ষা করা। এটি বিভিন্ন বৈজ্ঞানিক, প্রযুক্তিগত এবং মহাকাশ গবেষণার সহায়ক স্থান। মহাকাশে মাইক্রো মাধ্যাকর্ষণ পরিবেশে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক গবেষণা ও পরীক্ষা পরিচালনা করা হয়, যা পৃথিবীতে সম্ভব নয়, যেমন ঔষধ, জৈব প্রযুক্তি, পদার্থবিজ্ঞান এবং রসায়ন নিয়ে গবেষণা করা হয়। মানবদেহে মহাকাশের প্রভাব, মহাকাশে দীর্ঘ সময় অবস্থান করলে মানবদেহ কিভাবে পরিবর্তিত হয় তা বোঝা এবং ভবিষ্যৎ মহাকাশ মিশনের জন্য গুরুত্বপূর্ণ। নতুন মহাকাশ প্রযুক্তির পরীক্ষা ও উন্নয়ন, ভবিষ্যতে চাঁদ ও মঙ্গল গ্রহে মানুষের অভিযানকে সহায়তা করার জন্য বিভিন্ন প্রযুক্তিগত গবেষণা, পরীক্ষা ও উন্নয়ন করা হয়। রোবোটিক অস্ত্র এবং মহাকাশযান সংযোগ প্রযুক্তি উন্নয়ন করা হয়, যা মহাকাশ স্টেশনের রক্ষণাবেক্ষণ এবং পরিচালনায় সাহায্য করে। আইএসএস থেকে পৃথিবী পর্যবেক্ষণ করা হয়, যা পৃথিবীর পরিবেশ, আবহাওয়া, প্রাকৃতিক দুর্যোগ এবং জলবায়ু পরিবর্তন সম্পর্কিত তথ্য সংগ্রহে সাহায্য করে। মহাকাশ স্টেশন শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। পৃথিবীর বিভিন্ন দেশের শিক্ষার্থীরা আইএসএস এ পরিচালিত গবেষণাগুলোর সাথে যুক্ত হতে পারে এবং মহাকাশের সম্পর্কে নতুন ধারণা অর্জন করতে পারে। মহাকাশচারীরা আইএসএস থেকে পৃথিবীতে সরাসরি মানুষের সাথে তাদের কাজের অভিজ্ঞতা সম্প্রচার ও শেয়ার করে। বিভিন্ন দেশের মহাকাশ সংস্থাগুলোর মধ্যে একটি সমন্বয়স্থল হিসেবে কাজ করে। এটি আন্তর্জাতিক সহযোগিতা ও শান্তিপূর্ণ মহাকাশ গবেষণার প্রতীক। দেশগুলো একসাথে কাজ করে মহাকাশে নতুন গবেষণার ক্ষেত্র তৈরি করে, যা বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির জন্য গুরুত্বপূর্ণ। আইএসএস ভবিষ্যতে চাঁদ ও মঙ্গল অভিযানের জন্য প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে মহাকাশচারীরা দীর্ঘমেয়াদী মহাকাশে অবস্থান এবং অভিযানের অভিজ্ঞতা অর্জন করে। এটি মহাকাশ গবেষণার মাধ্যমে ভবিষ্যতে মানুষের মহাকাশে স্থায়ীভাবে বসবাসের সম্ভাবনা তৈরি করতে সাহায্য করছে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বিশ্বের বৃহত্তম কৃত্রিম মহাকাশ বস্তু, এবং এর আকার, আয়তন ও ওজন অত্যন্ত বড়। আকারের দিক থেকে আইএসএস প্রায় একটি ফুটবল মাঠের সমান এবং ওজনের দিক থেকে এটি অত্যন্ত ভারী একটি স্ট্রাকচার। দৈর্ঘ্য প্রায় বাহাত্তর দশমিক আট মিটার বা দুইশত উনচল্লিশ ফুট, প্রস্থ প্রায় একশো আট দশমিক পাঁচ মিটার বা তিনশত ছাপ্পান্ন ফুট, উচ্চতা প্রায় বিশ মিটার বা ছেষট্টি ফুট। আইএসএস এর ভেতরে বাসযোগ্য আয়তন প্রায় তিনশো অষ্টআশি ঘনমিটার বা তেরো হাজার ছয়শত ছিয়ানব্বই বর্গ ফুট, যা প্রায় একটি বড় বোয়িং সেভেন ফোর সেভেন বিমানের আভ্যন্তরীণ আয়তনের সমান। এতে মহাকাশচারীরা কাজ করতে এবং বসবাস করতে পারে। এর মোট ওজন প্রায় চার লক্ষ বিয়াল্লিশ হাজার কিলোগ্রাম বা চারশো বিশ টন। বিদ্যুৎ সরবরাহের জন্য বিশাল সৌর প্যানেল রয়েছে। এগুলো সম্পূর্ণভাবে প্রসারিত হলে একশো আট মিটার পর্যন্ত বিস্তৃত হয়। আইএসএস এর অভ্যন্তরে মহাকাশচারীদের দীর্ঘ সময় ধরে বসবাস ও কাজ করার জন্য নানা ধরনের সুবিধা এবং সরঞ্জাম রয়েছে। এগুলো মহাকাশে গবেষণা, জীবনধারণ এবং দৈনন্দিন কাজ পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইএসএস এ একাধিক বাসযোগ্য মডিউল রয়েছে, যেখানে মহাকাশচারীরা কাজ করেন এবং বিশ্রাম নেন। এই মডিউলগুলোতে রয়েছে নিদ্রাস্থান। প্রতিটি মহাকাশচারীর জন্য আলাদা ঘুমানোর কক্ষ থাকে, যেখানে তারা ব্যক্তিগত সময় কাটাতে পারে। খাবার তৈরির স্থান, প্যাকেটজাত খাবার গরম করার জন্য ও বিশেষভাবে প্রস্তুত করা খাবার সংরক্ষণ এবং খাওয়ার সুবিধা রয়েছে। শৌচাগার, মাধ্যাকর্ষণহীন পরিবেশে বিশেষভাবে ডিজাইন করা শৌচাগার ব্যবহার করা হয়। আভ্যন্তরীণ তাপমাত্রা নিয়ন্ত্রণ, আইএসএস এর অভ্যন্তরে স্বাভাবিক তাপমাত্রা প্রায় আঠারো থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস রাখার ব্যবস্থা রয়েছে। আইএসএস এ রয়েছে অত্যাধুনিক বৈজ্ঞানিক ল্যাবরেটরি এবং সরঞ্জাম, যা ব্যবহার করে মহাকাশচারীরা বিভিন্ন ধরনের গবেষণা পরিচালনা করেন। মাইক্রোগ্র্যাভিটি গবেষণা, মাইক্রো মাধ্যাকর্ষণ অবস্থায় বিভিন্ন পদার্থ এবং জীবের আচরণ পরীক্ষা করা হয়। জীববিজ্ঞান, রসায়ন ও পদার্থ বিজ্ঞান ল্যাব, এই ল্যাবগুলোতে ওষুধ, চিকিৎসা, জীববিজ্ঞান এবং পদার্থ বিজ্ঞান নিয়ে গবেষণা করা হয়, যা পৃথিবীতে করা সম্ভব নয়। মানবদেহের উপর মহাকাশের প্রভাব, দীর্ঘ সময় মহাকাশে অবস্থানের ফলে মানবদেহে কি প্রভাব পড়ে তা বোঝার জন্য পরীক্ষা করা হয়, যা ভবিষ্যৎ মঙ্গল এবং চাঁদ মিশনের জন্য গুরুত্বপূর্ণ। যোগাযোগ ব্যবস্থা, আইএসএস এ পৃথিবীর সাথে যোগাযোগ করার জন্য অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা রয়েছে। মহাকাশচারীরা নিয়মিত পরিবার ও মিশন কন্ট্রোলের সাথে যোগাযোগ রাখেন। ভিডিও কনফারেন্সিং, মহাকাশচারীরা ভিডিও কলের মাধ্যমে পৃথিবীর সাথে সংযুক্ত হতে পারেন এবং শিক্ষামূলক কার্যক্রম পরিচালনা করতে পারেন। ব্যায়ামের সুবিধা, মাধ্যাকর্ষণহীন অবস্থায় মানবদেহের পেশি ও হাড় দুর্বল হয়ে পড়ে, তাই মহাকাশচারীদের জন্য প্রতিদিন ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে রয়েছে ট্রেডমিল, স্টেশনারি বাইক এবং ওজন প্রশিক্ষণ মেশিন, যা মহাকাশের শূন্য মাধ্যাকর্ষণে কাজ করার জন্য বিশেষভাবে তৈরি। প্রতিদিন প্রায় দুই ঘন্টা ব্যায়াম করা বাধ্যতামূলক, যাতে মহাকাশচারীরা শারীরিকভাবে ফিট থাকতে পারেন। অক্সিজেন, পানি ইলেকট্রোলাইসিসের মাধ্যমে অক্সিজেন উৎপাদন করা হয়। এছাড়াও জরুরি অক্সিজেন সরবরাহেরও ব্যবস্থা রয়েছে। পানি পুনর্ব্যবহার, ব্যবহৃত পানি এমনকি ঘামের আর্দ্রতা ও প্রস্রাবকে পরিশোধন করে পুনর্ব্যবহার করা হয়, যাতে পানি সংরক্ষণ করা যায়। জানালা এবং পৃথিবী পর্যবেক্ষণ। আইএসএস এ রয়েছে কাপোলা নামক একটি বৃহৎ জানালা, যা থেকে মহাকাশচারীরা পৃথিবী এবং মহাকাশ পর্যবেক্ষণ করতে পারেন। এটি তাদের কাজের সময় মানসিক প্রশান্তি দেয় এবং তারা পৃথিবীর পরিবর্তনশীল দৃশ্য উপভোগ করতে পারেন। প্রাথমিক চিকিৎসা ও জরুরি সরঞ্জাম। আইএসএস এ রয়েছে প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম এবং কিছু জরুরি ওষুধ। এছাড়াও গুরুতর অসুস্থতার জন্য জরুরি অবতরণের ব্যবস্থাও থাকে। বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা। বিদ্যুৎ প্রধানত সৌর প্যানেল থেকে আসে। সৌর প্যানেলগুলো স্টেশনের সব বৈদ্যুতিক যন্ত্রপাতি চালানোর জন্য পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ করে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে একসাথে সাধারণত ছয় থেকে সাতজন মহাকাশচারী থাকতে পারে। তবে নতুন ক্রু স্টেশনে আসা মাত্রই পুরনো ক্রুরা ফিরে আসে না। কিছু সময় ও প্রস্তুতি নিয়ে পুরনো ক্রুরা ফিরে আসেন পৃথিবীতে। সে সময় নতুন ও পুরাতন ক্রুরা সাময়িকভাবে মহাকাশ স্টেশনে একসাথে থাকতে হতে পারে, যার ফলে মাঝে মাঝে মহাকাশচারীদের সংখ্যা সাত থেকে দশ জন পর্যন্ত হতে পারে। কখনো কখনো বিশেষ মিশন বা বিশেষ স্থাপনা তৈরির জন্য একসাথে অনেক বেশি ক্রু থাকতে হতে পারে নির্দিষ্ট সময়ের জন্য। আইএসএস এ একটি নির্দিষ্ট ক্রু সদস্য দলের জন্য সাধারণত ছয় মাস থাকার পরিকল্পনা করা হয়। তবে কিছু বিশেষ মিশনে মহাকাশচারীরা তিন থেকে বারো মাস পর্যন্ত থাকতে পারেন। আইএসএস এ বসবাসের জন্য প্রয়োজনীয় উপকরণ যেমন খাবার, পানি, অক্সিজেন এবং অন্যান্য সরঞ্জাম সবসময় পর্যাপ্ত পরিমাণে থাকে, যা ক্রুদের নিরবিচ্ছিন্নভাবে কাজ করতে এবং বসবাস করতে সহায়তা করে। জরুরি অবতরণের জন্য ব্যবস্থা। জরুরি প্রয়োজনে মহাকাশচারীদের দ্রুত পৃথিবীতে ফিরে আসার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। মহাকাশ স্টেশনটি সবসময় একটি জরুরি অবস্থা বা বিপদের মুখোমুখি হতে পারে এবং সেই পরিস্থিতিতে মহাকাশচারীদের নিরাপদে ফিরে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য কিছু নির্দিষ্ট ব্যবস্থা রাখা হয়েছে। রাশিয়ার সয়ুজ ক্যাপসুল সবসময় আইএসএস এ স্থাপিত থাকে এবং এটি মহাকাশচারীদের জরুরি অবতরণের জন্য প্রস্তুত থাকে। এই ক্যাপসুলে তিনজন মহাকাশচারী বসতে পারে। যদি কোনো জরুরি পরিস্থিতির সৃষ্টি হয়, যেমন প্রযুক্তিগত সমস্যা, আগুন, ডিপ্রেসারাইজেশন বা অন্য কোনো বিপদ, তখন এটি দ্রুত মহাকাশচারীদের পৃথিবীতে ফিরিয়ে আনার জন্য ব্যবহার করা হয়। ক্যাপসুলটি প্রায় তিন থেকে ছয় ঘন্টার মধ্যে পৃথিবীতে ফিরে আসতে পারে। অবতরণ সাধারণত কাজাখস্তানের কোনো নির্দিষ্ট অঞ্চলে ঘটে। এছাড়াও রয়েছে স্পেস এক্স ড্রাগন নামক ক্যাপসুল। মহাকাশচারীদের পৃথিবীতে ফিরিয়ে আনার জন্য এটি ব্যবহৃত হয়। এটি নতুনভাবে নাসা এবং অন্যান্য মহাকাশ সংস্থার সাথে কাজ করে। মহাকাশ স্টেশনে জরুরি অবস্থা হলে ড্রাগন ক্যাপসুলটি দ্রুত অবতরণের জন্য প্রস্তুত থাকে। এতে চার থেকে সাতজন মহাকাশচারী বসতে পারেন। এটি মহাসাগরে অবতরণ করতে পারে। মহাকাশ স্টেশনে সবসময় জরুরি নির্দেশিকা এবং প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে মহাকাশচারীরা কিভাবে দ্রুত মহাকাশযানে প্রবেশ করতে হবে এবং অবতরণের প্রক্রিয়া শুরু করতে হবে তা জানতে পারেন। যদি মহাকাশ স্টেশনে অক্সিজেনের অভাব বা ডিপ্রেসারাইজেশন হয়, মহাকাশচারীদের বিশেষ ধরনের অক্সিজেন মাস্ক পরিধান করে মহাকাশযানে প্রবেশ করতে হয়। পৃথিবীর মিশন কন্ট্রোল থেকে মহাকাশচারীদের প্রতিনিয়ত নির্দেশনা দেওয়া হয়, যাতে তারা জরুরি অবস্থায় নিরাপদে অবতরণ করতে পারে। এবার আপনাদের মহাকাশ স্টেশনের পরিচালনার খরচ সম্পর্কে জানাব। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পরিচালনার জন্য প্রচুর আর্থিক সংস্থান প্রয়োজন হয়। আইএসএস পরিচালনার জন্য নাসা প্রতি বছর প্রায় তিন থেকে চার বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে। এর মধ্যে মহাকাশচারীদের বেতন এবং প্রশিক্ষণ, সরবরাহ এবং ক্রু পাঠানো, রক্ষণাবেক্ষণ এবং মেরামত, বৈজ্ঞানিক গবেষণা এবং পরীক্ষা নিরীক্ষা অন্তর্ভুক্ত। অন্যান্য মহাকাশ সংস্থাগুলি যেমন রাশিয়া, ইউরোপ, জাপান এবং কানাডা আইএসএস এর কার্যক্রমে আর্থিক অবদান রাখে। তাদের সম্মিলিত অবদান বছরে এক থেকে দুই বিলিয়ন ডলার। এভাবে বছরে সর্বমোট প্রায় ছয় বিলিয়ন ডলার ব্যয় হয় এবং দৈনিক প্রায় বারো থেকে পনেরো মিলিয়ন ডলার পর্যন্ত পরিচালন ব্যয় হয়। এখন প্রশ্ন হচ্ছে, খরচ এত বেশি কেন? আইএসএস এ মহাকাশচারী এবং সরবরাহ পাঠানো খরচ অত্যন্ত বেশি। প্রতি কেজি ওজন পৌঁছানোর জন্য প্রায় বিশ হাজার থেকে বাইশ হাজার ডলার খরচ হয়। মাইক্রোগ্র্যাভিটি পরিচালিত পরীক্ষাগুলি করতে বিশেষ যন্ত্রপাতির প্রয়োজন হয় এবং প্রতিনিয়ত বিভিন্ন নতুন নতুন যন্ত্রপাতি সংযোজন করতে হয়। স্টেশনটির নিয়মিত মেরামত এবং পুরনো অংশগুলির প্রতিস্থাপনের প্রয়োজনে নিয়মিত খরচ হয়। পৃথিবীর সাথে স্থায়ী যোগাযোগ এবং লজিস্টিক ব্যবস্থাপনার খরচও অত্যন্ত বেশি। অন্যদিকে খরচ বেশি হওয়ার কারণ হলো মহাকাশে মানুষের উপস্থিতি বা বসবাস বজায় রাখতে অত্যন্ত জটিল প্রযুক্তি এবং উন্নত ব্যবস্থাপনার প্রয়োজন হয়। সবশেষে বলা যায়, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আমাদের জন্য শুধু বৈজ্ঞানিক আবিষ্কারই নয়, বরং প্রযুক্তিগত উন্নয়ন, বৈশ্বিক সহযোগিতা ও ভবিষ্যৎ মহাকাশ অভিযানের প্রস্তুতির জন্য এক বিশাল মাইলফলক। আইএসএস এর মহাকাশে ম্যাক্রো মাধ্যাকর্ষণ পরিবেশে বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা করতে পারেন, যা পৃথিবীতে একেবারে সম্ভব নয়। এটি নতুন ঔষধ, উপকরণ এবং প্রযুক্তি বিকাশে সহায়তা করছে। পৃথিবীর জলবায়ু এবং পরিবেশের পরিবর্তন পর্যবেক্ষণে সহায়তা করছে। এর মাধ্যমে আমরা গ্লোবাল ওয়ার্মিং, দূষণ এবং আবহাওয়ার পরিবর্তন সম্পর্কে তথ্য পেতে পারছি। আইএসএস এ গবেষণা করে দীর্ঘকালীন মানব বসবাসের প্রযুক্তি এবং জ্ঞান উন্নত করছে, যা ভবিষ্যতে মঙ্গল বা অন্যান্য গ্রহে অভিযানে সাহায্য করবে। তাছাড়া বিভিন্ন দেশের মহাকাশ গবেষণায় সহযোগিতা বৃদ্ধি করছে, যা মানবজাতিকে নতুন দিগন্তে পৌঁছাতে সাহায্য করছে। ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের জানাতে পারেন। আর এরকম তথ্যবহুল মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন।